হ্যালো বন্ধুগণ, তো দেখো একটা জায়গায় এসেছি, দেখতে পাচ্ছ বসে আছি। না, এটা কোনো বিয়ে বাড়ি, কোনো অনুষ্ঠান বাড়ি কিছু নয়, এটা হচ্ছে মা মনসার অন্নকূট। মানে এখানে নরনারায়ণ সেবা করানো হচ্ছে। আর এই যে খেতে বসে গেছি, শুক্তো ভাত শাকের তরকারি। মানে আমাদের এখানে যে মনসা পুজো হয়েছিল মাঠের এখানে, তো ওখানেই মানে ওই উদ্দেশ্যেই মানে এখানে অন্নকূট হচ্ছিল, তো ওটাই খাওয়ার জন্য গিয়েছিলাম। যেহেতু মা মনসার প্রসাদ হিসাবে ওটাকে খাওয়া হচ্ছে, তো ঘরে রান্না বান্না না করেই চলে গিয়েছিলাম। বাজার টাজার যা তোমাদের দাদাভাই করে নিয়ে এসেছিলো সব ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম। আর তারপরে দেখো খাওয়া দাওয়ার পরে সন্ধ্যেবেলার দিকে, বিকেলবেলা মায়েদের ওখানে মাঠের ধারে একটু বসেছিলাম, গল্প করছিলাম, কাকিমারা এটা সব ছিল। তারপরে দেখো তো সন্ধ্যেবেলা কী খাবো কী খাবো, আর ভাবলাম যে ভাত বানাবো না। তো দেখো 2 প্যাকেট নুডলস নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, দেখতেই পাচ্ছ। তো নুডলস বানানো হবে। তো এখন হচ্ছে কর্তা মশাইয়ের ইচ্ছাতেই সব কিছু হচ্ছে, কর্তার ইচ্ছাই কর্ম বলে একটা কথা আছে না, সেটাই ব্যাপার। তো আমার এখন এই ভিডিওটার মধ্যে তোমরা দেখতে পাবে কর্তা মশাইয়ের পছন্দের সব রান্নাবান্না। মানে ও যেটা বলছে, যেভাবে বলছে সেরকম ধরনের, ওর যেটা মানে মনের মধ্যে আসছে যে এই রান্নাটা আমার খেতে ইচ্ছা করছে। আর আমি একটু রিচ খাবার খাই, আমার সাথে সাথে আমার মেয়েরও মানে ওটাই অভ্যাস হয়ে গেছে রিচ খাবারটা। কিন্তু তোমাদের দাদাভাই বাইরের একটু খাবার দাবার খায় না, ডাব্বাওয়ালা খাবার খায়, তো ওর একটু রিচ খাবার একটু হালকা প্রবলেম হয়, তার জন্যে তো খায়, কিন্তু মাঝে মাঝে বলে একটু রকম হালকা বানাবে, একটু মশলাটা কম দেবে, তো ওরকম বলে। তো ওর ইচ্ছাতেও মাঝে মাঝে বানিয়ে দিই, তাই না? কর্তার ইচ্ছাই কর্ম, আগেই বললাম। তো দেখো চাউমিন বানানোর জন্য এখানে ডিমের ভুজিয়াটাকে প্রথমে করে নিয়েছি, 3-4টে ডিম দিয়ে ভুজিয়াটাকে বানিয়ে নিয়েছি। আর তারপরে কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিয়ে দিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি। তো ওটা একটু ঝুরো ঝুরো করে একটু হালকা করে ভেজে নিচ্ছি। এখানে চাউমিনের মশলাও নিয়ে আসা রাখা আছে, আর সয়া সস আছে ঝুরো ঝুরো করার জন্য, soya sauce, tomato sauce, Schezwan চাটনি, সব রকমই ব্যবস্থা আছে। তো সুন্দর করে বানাতে পারলে সব খাবারই ভালো লাগে, তাই না? তো বাইরের কদিন কিনে কিনে খাচ্ছিলাম চাউমিন টাউমিন, কিন্তু খেয়ে যেন মানে তৃপ্তি লাগছিল না, বেশ অনেকটা করে হচ্ছিল না, দামও বেশি নিয়ে নেয়। তো ভাবলাম চলো ঘরে তো সমস্ত কিছু কেনাই থাকে, তো একটু ভালো করে বানাবো। তো দেখো সেই উদ্দেশ্যেই বানিয়ে ফেলছি। আর তো এই দেখো সেজওয়ান চাটনি দিচ্ছি, একটু উপরে একটু মানে দিয়ে দেবো, দিয়ে এটা মেশালে না ওর টেস্ট আলাদা, চাইনিজ মশলা যেহেতু, তো ভীষণ ভালো লাগে। আর দেখো ডিমের ভুজিয়াগুলো করে নিয়েছিলাম, তো ওটা দিয়ে দিচ্ছি ছড়িয়ে, দেখতে ভীষণ সুন্দর লাগছে। তোমাদের কার কেমন লাগছে জানি না, কিন্তু আমি রান্না করছি, আমি নিজে নিজেই বলছি ভালো লাগছে। আর সত্যি কথা বলতে কি সত্যি ভালো লাগছিল, ভীষণ টেস্টি লাগে খেতে। তো অবশেষে হয়ে গেছে, ঘরে নিয়ে চলে এসেছি। তিনজনই দেখো অনেকটা করে নিয়ে নিয়েছি, বেশ অনেকটা পরিমাণেই বানিয়েছি। একটা গোটা প্যাকেট দিয়েছি নুডলসের, আর একটুখানি হাফ মতো, হাফেরও হাফ মানে একটুখানি নিয়েছিলাম, বাকিটা রেখে দিয়েছি, পরে আর একদিন হয়ে যাবে। তো তিনজনের প্লেটে বেড়ে নেওয়ার পরেও দেখো কড়ার মধ্যে বেশ খানিকটা পরিমাণে আছে। আর চাউমিন বানানোর আগে আমি শসা কুচি, পেঁয়াজ কুচিয়ে মানে রেখে দিয়েছিলাম, সরি পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছিলাম। তো ওটাও একটু মানে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, গার্নিশিং টাইপের করে দিচ্ছি, তো দেখতে ভালো লাগবে। কি বলতো, যত মশলা লাগাবে তত খেতে ভালো লাগবে, তাই না? তেল মারতে হবে মানুষকে, যদি তুমি তেল মারতে পারো তুমি তার মন পাবে, সেরকম খাবারেও যদি তেল মারতে পারো তার টেস্ট পাবে, তাই তো? এই হয়েছে ব্যাপার, সব কিছুতে তেলের প্রয়োজন হয়। <laughs> চলো বন্ধুরা দেখতে থাকো। আর তো দেখো নিয়ে নিয়েছি তিনজনে। তো এবার খাওয়া দাওয়াটা হবে, রাত্রিরের খাবার। তো দেখো কড়াতে দেখতে পেয়েছো বেশ অনেকটা পরিমাণে আছে। তো ওটা আমি পরে আমরা তিনজনে আবার কিছুটা কিছুটা করে নিয়ে পুরোটাই মানে খেয়ে নিয়েছিলাম, রাখিনি। রাখলে কী বলতো এসব ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, আর সেই ঠান্ডা হয়ে গেলে আমার খেতে অতটা ভালো লাগবে না, সেই মেয়ে হয়তো খাবে ঠান্ডা। তো সেই জন্য ভাবলাম চলো সবটাই খাওয়া হয়ে যাক, হজম করতে পারলেই হবে, তাই না? খেয়ে হজম করতে পারলে সব খাবারই ভালো লাগবে। তো দেখো মেয়ে নিয়ে নিয়েছে, আর মেয়ে তো সেজুয়ান চাটনি ভীষণ পছন্দ, সাথে আমারও, কিন্তু তোমাদের দাদাভাই সেজুয়ান চাটনি খায় না। খায় না বলতে আমি চাউমিনের মধ্যে যেটুকু রান্নার সময় মিশিয়েছি সেটুকুই, আর এমনি ও এক্সট্রা যে চাউমিনে মিশিয়ে যে খাবে ও তো খাওয়ার সময় তো ওটাও খায় না। আর এটা হচ্ছে তার পরের দিনের মানে দুপুরের রান্নাবান্না। তো সকাল থেকে সেরকম কিছু ভিডিও করিনি, দুপুরবেলা রান্নাটাই জাস্ট একটুখানি দেখিয়েছি। তো আমার প্রিয় একটা রান্না হয়েছে, কর্তামশাইয়ের রান্নার ফাঁকে ফাঁকে আমার একটা প্রিয় রেসিপি তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা দেখে বুঝতে পারলে কি জানি না। কচু দিয়ে, গাঠি কচু যে হয়, গাঠি কচু দিয়ে চিংড়ি মাছের ঝাল। আর কর্তামশাইয়ের ইচ্ছাতে হয়েছিল ভেন্ডির তরকারি, মুসুরির ডাল, আর এইসব রান্নাগুলি মানে হয়েছিল। আর শুধু চিংড়ি মাছের একটু ঝাল বানানো হয়েছিল কালিয়া টাইপের। তো দেখো তারপরের দিনে কি করেছি, একটু ভাত যে বেঁচে গিয়েছিলো রাত্রের দিকে আর খাইনি, তো সকালে কর্তামশাইয়ের ইচ্ছা হলো রুটি খাবে, তো রুটি করে নিয়েছিলাম। ও চা দিয়ে রুটি খেয়েছিল। প্রথমে বললো সাদা আলুর তরকারি করে দেবে কালো জিরে দিয়ে, আমি বললাম যে না, আমি বললাম যে কালো জিরে দিয়ে সাদা আলুর তরকারি করবো, বলছে না চা দিয়ে রুটি খাবো, তুমি তো তারপরে একটু পরে ভাত ভাজা করবে তো ওটা পরে খাবো। কিন্তু গরম গরম রুটি আমি যখন বানাচ্ছিলাম, তো তোমাদের দাদাভাই দু তিনটে খেয়ে নিয়েছিল। আমি যখন রান্না করি আমার বর নয় আমার পিছনে গিয়ে দাঁড়িয়ে থাকে, এরকম বদমাইশি করে, পিছনের দিকে গিয়ে দাঁড়িয়ে থাকবে, খচ্চরপনা করে একটু একটু, তো দাঁড়িয়ে থাকে। আমি কি বলি খুন্তি দিয়ে ছাকা দিয়ে দেবো, তো আমি এরকম বলি, দুজনে মিলে খুব ইয়ার্কি করি। মেয়ে যখন ঘরে থাকে না, লুকিয়ে লুকিয়ে তোমাদেরকে বলে দিচ্ছি, মেয়ে যখন ঘরে থাকে না তো তোমাদের দাদাভাই একটু একটু আমার পিছনে লাগে। এই হচ্ছে ব্যাপার, সবার বরেরাই করে, আমিও তো আমারটাও করে, তাই আমি বললাম তোমাদেরকে। আর দেখো এখানে মেয়ে স্কুল গিয়েছিল, মেয়ে স্কুল থেকে চলে আসছে, এসেই আগে আমার মেয়ে বলবে মা কি রান্না করবে, কি নাস্তা বানাবে, এই হয়েছে ব্যাপার। ওরা বাপ বেটিতে মানে এটা খাবো ওটা খাবো করে, তো আমিও খাই, আমরা তিনজনই ভীষণ ফুডি, আমাদের খেতে ভীষণ ভালোবাসি, আমরা খেতে ভীষণ ভালোবাসি তিনজনই। এই হয়েছে ব্যাপার। তো মেয়ে এসেই বলছে মা তুমি কি ভাত ভাজা করবে, পাপা বলছে, আমি হ্যাঁ ভাত ভাজা করবো। ইয়া কি মজা বলে মেয়ে ভীষণ খুশি। তো এই ভাতটা গরম ভাতের সাথে যতটা না ভালো লাগে, আগের দিনের যে বাসি ভাতটা ফ্রিজের মধ্যে রেখে দিই না, তো ওই ভাতটা ভীষণ ভালো। আর ফ্রিজে রাখলে ভাতটা বেশ একটু শক্ত শক্ত হয়ে যায়, তো ওর টেস্টটা মনে হচ্ছে একটু বেশি ভালো হয়। তো দেখো আবার সেই ডিম দিয়ে, ডিম তো আমাদের মানে কি বলবো, মাছ মাংস যাই হচ্ছে সবই হচ্ছে, কিন্তু তার সাথে ডজন ডজন ডিম মানে আমাদের উঠে যাচ্ছে। এমনিতে তোমাদের দাদাভাই দু তিনটে করে সিদ্ধ রোজ খায়, মাছই হোক মাংসই হোক যাই হোক, আমি ওকে ওইটা দায়িত্ব নিয়ে একদম দিই। তো ডিম তো ভালো, শরীরের জন্য ভীষণ ভালো, তাই না? ছেলেই হোক মেয়েই হোক বাচ্চাই হোক বুড়োই হোক যাই হোক, সবার জন্য ডিম উপকার। তো অনেকে কুসুমটা খায় না, কুসুমটা মানে ছাড়া খায় অনেকে, তো যার যেটা মানে হয়তো কারো কারো মানে মানে বারণ থাকে, ডাক্তারে অনেকে মানা করে, তো তাদের ব্যাপারটা আলাদা। কিন্তু আমরা এখন মানে খাই ডিমটা, আমরা প্রচুরই খাই।
তো দেখো সেই যথাযথ ডিম আবার মানে ভুজিয়া টাইপের বানিয়ে নিচ্ছি, যেহেতু ভাত ভাজা করব। আর বললাম বাসি ভাত আছে, তো ম্যাগি মশলা ছিল ওটা দিয়ে দিচ্ছি। আবার সেজুয়ান চাটনি দিয়ে দেবো, টমেটো না টমেটো সস না, সেজুয়ান চাটনি, সয়া সস এইসব দিয়ে ঝুরো ঝুরো করে বেশ ভাত টেস্টি টেস্টি একটা ভাত ভাজার রেসিপি করব। আর সকালে বললাম তোমাদের দাদাভাই মানে রুটি খেয়েছে, চা খেয়েছে, তো বলছিল ভাত ভাজা আমি বেশি খাবো না, আমাকে অল্প দেবে আর তোমরা মা মেয়েতে খাবে। হ্যাঁ ঠিক আছে, তুমিও খাবে, মা মেয়েতে কেন খাবো, তুমিও খাবে, তিনজনেরই হয়ে যাবে, অনেকটা পরিমাণেই আছে। আর এইসব মানে ভাত যতটা আছে আছে, তারপরে দেখো ডিমের ভুজিয়া, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, আদা, রসুন কুচি সব কিছু দিয়ে, আর বেশ অনেকটা পরিমাণে দিয়েছিলাম ঘি। তো ঘি দেওয়ার ফলে তো মানে রান্নার কি বলবো, ঘিয়ের কেমন ফ্লেভার হতে পারে, ঘিয়ের কেমন টেস্ট হতে পারে সেটা তো অবশ্যই তোমরা জানো। তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল খানিকটা। তো দিয়ে ভালো করে বেশ একটু মানে কি বলে যাকে বলে চটপটি টাইপের, একদম চটপটি টাইপের বানিয়েছি। আর এইসব খাবার খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না বন্ধুরা? আমার তো ভীষণ ভালো লাগে এরকম চটপটি টাইপের খাবার খেতে। আর আমাদের খাওয়ার কোনো টাইম টেবিল থাকে না, আমরা কোনো দিনও 12টার সময় খেয়ে নিচ্ছি, কোনো দিন 4টের সময়, মানে যখন যেটা মন চাইছে খাচ্ছি, এই হচ্ছে ব্যাপার। যে টাইম করে সকালে একটা নাস্তা খাওয়ার পরে দুপুরে খেতে ওরকম ব্যাপার না, হয়তো আমরা সকালের নাস্তা খাচ্ছি 10টায়, কোনো দিন আবার 8টায়, কোনো দিন মানে দুপুরের খাবার খেয়ে ফেলছি দুপুর 12টার মধ্যে, কোনো দিন বিকেল 4টেও বেজে যাচ্ছে। তো সবসময় খাওয়া কিছু না কিছু তো খাওয়া হচ্ছে। আর তোমরা দেখেছো নানান রকমের ব্রেড ফেড এটা ওটা ঘরের মধ্যে থাকে, ফল টল থাকে, কিছু না কিছু খাওয়াই হয়ে যায়, খালি পেটে তো থাকা হয় না। তো আমাদের এখানে অনেকে বলে যে এই এখন রান্না হলো, এখন খাওয়া হলো। আরে বাবা, ওই মাথা মোটাগুলোকে কে বোঝাতে যাবে? ওরা যেমন করে ওদের মতো তো আমরা করি না, আমরা একটু আমাদের মতো করে জীবনটা কাটাতে চাই, নিজের জীবন নিজের মতো করে কাটাবো, সেটাই, তাই না? তো অনেক অনেক রকম বলে, তো তাদের কথায় আমরা কান দিই না। আমরা কী বলতো এই ব্যাপারে আবার মানে একটা অন্যরকম গুণ আছে, কে কী বললো আমি তার কথা কেয়ার করি না, আমি নিজের মতোই চলতে ভালোবাসি। তো যখন যেটা মন চায় তখন সেটা খাই। আর তোমাদের দাদাভাইও তাই, কোনো আমাকে ভীষণ সাপোর্ট করে, আমাকে প্রচুর প্যাম্পার করে, তো কিছু বলে না। তো চলো দেখো দেখতে দেখতে এখানে আমার ভাত ভাজা হয়ে গেছে। কিছু কিছু কথা বলতে বলতে দেখবে বন্ধুরা আমরা আর একটা কথা থেকে আর একটা কথায় চলে যাই, মনের মধ্যে যেগুলো আসে সেগুলোই মানে তোমাদের সাথে শেয়ার করি। আর এটাই হচ্ছে আমার লাইফস্টাইল, এটাই হচ্ছে আমার ব্লগ, তাই না? তো দেখো কতটা পরিমাণে ঘি দিচ্ছি দেখতেই পাচ্ছ। তো ঘি দিলে তো দারুণ টেস্ট হবে। তারপরে দেখো ডিমের ভুজিয়াগুলো দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে। আর কাঁচা লঙ্কাগুলো যখন মুখে পড়বে, মানে আদা কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা সব কিছু কুচি কুচি করে দেওয়া আছে, যখন ওইগুলো মুখের মধ্যে মেল্ট করবে, মানে পড়বে মুখের মধ্যে, তুমি যখন চেবাবে খাবারটা, তো দারুণ টেস্টি লাগবে খেতে। তোমরা যদি ভাত ভাজা এইভাবে বানাও। আমি আগে আদা রসুন কুচিটা দিতাম না, কিন্তু আদা রসুন কুচিটা দেওয়ার পরে ওর মানে দ্বিগুণ যেন টেস্টটা বেড়ে গেছে, এই হচ্ছে ব্যাপার। তো অনেকে অনেক রকমভাবে বানায়, আমি আমার মতো করে বানাই। আবার নিত্য নতুন কারো হয়তো দেখেও বানালাম। আমরা মানুষরা কী বলতো বন্ধুরা, আমরা একে অপরকে নকল করতে ভালোবাসি, তাই না? তো একে নকল করি বলতে কি, কারোর শেখা হয়, আমি অন্য কারো থেকে শিখবো, আমার থেকে অন্য কেউ শিখবে, তো এটাই হচ্ছে ব্যাপার। তো আমার শিখতে ভালো লাগে, এটা কাউকে নকল করা বলাটা ঠিক নয়, কিন্তু আমার সবার থেকেই শিখতে ভালো লাগে, এই হচ্ছে ব্যাপার। তো দেখো এখানে পড়াতে বসেছে এখন। তো মেয়ে স্কুল থেকে চলে এসেছে, দুপুরবেলার দিকে ভাত ভাজা খাওয়া হয়ে গেছে। তারপরে বললো স্নান হয়ে গেছে যখন, তো তোমার এদিকে রান্না হচ্ছে, তো মেয়েকে একটু অঙ্কটা করাই। মেয়েকে ফের অঙ্ক করাতে বসেছে। তারপরে দুপুরে রান্না হচ্ছে আমাদের মাংসর ঝোল। এটাও তোমাদের দাদাভাইয়ের পছন্দের রেসিপি। তো আমি করেছি দেখে, আমি যখন মাংস রান্না করি তোমরা তো দেখেছো আমার ভিডিওতে, একদম তেল তেল ঝাল কষা টাইপের বানাই। কিন্তু তোমাদের দাদাভাইয়ের আজকে ইচ্ছা হয়েছে বড় বড় চন্দ্রমুখী আলু দিয়ে একদম পুরো হালকা পাতলা একটু ইয়েলো ইয়েলো কালার হয়ে থাকবে সেরকম মাংসের ঝোল খেতে। তো ওর ইচ্ছা হয়েছে, বললাম প্রথমেই কর্তার ইচ্ছাই কর্ম। তো সেই হিসাবেই দেখো একটু হালকা ইয়েলো ইয়েলো কালার টাইপের মতো করে মাংসের ঝোলটা আজকে বানাচ্ছি। আর বেশ বড় বড় করে আলু দিয়েছি, আলু সিদ্ধ হয়েও গেছে। চলো নামিয়ে নিই। এই যে ঝোলটা দেখতে পাচ্ছ, এই ঝোলটা দিয়ে তোমাদের দাদাভাই মানে সাঁতার কাটবে এই ঝোলের উপর দিয়ে, মানে এই ঝোলটা দিয়েই ও ভাতটা খাবে, এই হচ্ছে ব্যাপার। একটু মজা করে বললাম। তো চলো ঝোল ঝোল নামিয়ে নিতে হবে, না হলে রেগে যাবে হয়তো, যে তুমি ঝোল ডাকলে না, তাহলে হয়তো আমাকে আবার ডাল বানাতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো ছেলেটা একটু দেখবে ঝোল টোল দিয়ে না হলে খেতে পারে না। অনেকের বরেরা এরকম, আমি অনেকের ভিডিও আমিও দেখি তো, বলে এরকম ডাল ঝোল না হলে খেতে পারে না। তো আমার বড় সেরকমই ব্যাপার, ও একটু ঝোল ডাল এইসবগুলো পছন্দ করে। আর আমাদের মা মেয়ের আবার শুকনো শুকনো খাবার পছন্দ, এই হচ্ছে ব্যাপার। তো চলো কর্তার ইচ্ছাতেই বানিয়ে নিয়েছি। আর ও বললো তাহলে একটু শসা পেঁয়াজ কেটে নিই, একটু লেবু কেটে নিই। তো ওটাই কাটছে, শসা পেঁয়াজ লেবু একটু কেটে নিচ্ছে। আর আজকে আবার শখ হয়েছে পাতার মধ্যে খাবে, এটা আমার মেয়ের ইচ্ছা। আবার কি বলবো, তোমরা আমার ভিডিও দেখলে হয়তো মাথা পাগল হয়ে যাবে, কখন কার ইচ্ছা মতো কি হচ্ছে বোঝা মুশকিল। তো মেয়ের ইচ্ছা হলো পাপা পাতায় খাবো আজকে, বলা মাত্রই দেখো মেয়ে নিয়ে চলো তিনখানা পাতা, ঘরে অনেক পাতা কেনাই আছে। আর এই দেখো তেল তেলে মাংসের ঝোল, লেগ পিসটা তোমাদের দাদা ভাইয়ের পাতেই দেবো, মেয়ে তো খাবে না, আমি খাই, কিন্তু এই মুহূর্তে আমি খাবো না, তোমাদের দাদা ভাইকে দেবো। বরকে একটু যত্ন না করলে হয়, সবসময় নিজে ভালোগুলো খেয়ে নিলে থোড়ি না হয়। মা অন্য সময় মাংস হলে লেগ পিস মেয়ে যেহেতু খেতে চায় না, ও বোনলেসগুলো পছন্দ করে, তো লেগ পিসটা আমাকে খেতে হয়। লেগ পিস খেতে হয় মানে খেতে ভালোবাসি, তো যেহেতু একটাই আছে তোমাদের দাদাভাইকেই ওটাই দেবো, তাই না? বরকেই তো সবাই ভালোটাই আগে দিতে হয়, তাই না? কর্তা বললাম না, কর্তা বারবার বলছি কথাটা। তো চলো মজা করে বললেও কী বলতো, আমি ভালোবাসি সত্যি কথা।